হ্যালো এভরিওয়ান, আমি মিজান বলছি। এই ভিডিওটি মূলত করছি একেবারে যারা কোনো কিছু নতুন করে শুরু করছেন তাদের জন্য। তো অনেক সময় দেখা যায় আমরা কোনো কিছু নতুন করে যখন শুরু করি এবং সেটা যদি কমিউনিটি রিলেটেড হয় বা সেটার সাথে যদি অনেকে জড়িত থাকে, অর্থাৎ আমরা এমন কিছু করছি যেটা আমরা শেয়ার করছি আবার অনেকের সাথে, তো অনেক সময় দেখা যায় অনেকে আপনার সেই ব্যাপারটা নিয়ে সমালোচনা করবে, তারপর ভালো হচ্ছে না খারাপ হচ্ছে এই কথাগুলো বলবে। তো which is good, যদি সেটা কনস্ট্রাকটিভ হয় অবশ্যই অবশ্যই ভালো। তবে সেই জিনিসটা যদি কনস্ট্রাকটিভলি আপনাকে পার্সোনালি জানানো হয় আপনার ইমপ্রুভমেন্টের জন্য, সেটা আমি মনে করি অনেকটা বেশি পরিমাণে আরও ফলপ্রসূ, অর্থাৎ বেটার। যদি কেউ আপনাকে পাবলিকলি কোনো ব্যাপারটা ভালো হচ্ছে না, এটা করা উচিত না এমন কিছু বলে, সেক্ষেত্রে আপনি যেটা করবেন তাকে একটু একটু ইগনোর করতে হবে। তো মূলত আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এক্স্যাক্টলি আমি যদি মনে করি বলি, আপনাকে জাস্ট একটা জিনিস শুরু করতে হবে, অর্থাৎ you have to start it. আপনি শুরু করলে দেখবেন পথ পাচ্ছেন। তো এই রিলেটেড একটা, মাফ করবেন আমার পিসি থেকে আওয়াজ হচ্ছে আর কি, তো এই রিলেটেড একটা কথা আমি নিজে লিখেছি, সেটা হচ্ছে for the newcomer you just have to start, the journey is challenging but pure fun with awesomeness and rewarding in the end. অর্থাৎ আপনি যদি এই জার্নিটা নিজে ঠিকঠাক মতো শেষ করতে পারেন, এটা অবশ্যই অবশ্যই একটা সেই রকম জার্নি হবে এবং আপনি অবশ্যই একটা শেষমেশ একটা ভালো একটা পুরস্কার পাবেন। So just start it and keep continuing. আপনাকে করতে হবে, আপনি ভুল করবেন, ভুল করে করে শিখবেন, চলতেই থাকবে। তো বেসিক্যালি আমি আরেকটা কথা লিখেছিলাম, সেটা হচ্ছে এরকম, সব কিছুই কিন্তু শুরুতে আপনার কঠিন লাগতে পারে এবং কঠিন লাগবে, এটাই স্বাভাবিক। তো আবার আপনি একটা কিছু শুরু করলেন, সেটা মিনিংলেসও মনে হইতে পারে। তো আবার আপনার কাছে এটাও মনে হবে যে আপনি যা করছেন আসলে সেটা কেন করছেন, কেন শিখছেন, বা আসলে কি কোনো লাভ হবে কিনা। তো এরকম প্রশ্ন আসবে, এটা স্বাভাবিক, এটা সবার ক্ষেত্রে আসে। যারা মহারথী হয়েছেন তাদের ক্ষেত্রেও এসেছে, তারা সেটাকে ওভারকাম করেছে। তো এই মুহূর্তটা যেটা করতে হবে সেটাকে আপনাকে অবশ্যই অবশ্যই নিজের উপর বিশ্বাসটা রাখতে হবে যে আপনি যে কাজটা করছেন সেটার প্রতি বিশ্বাস রাখতে হবে এবং সেটা যে বেস্ট সেটা আপনি ধরে নিয়ে আগাতে হবে এবং নিজের প্রতি বিশ্বাস তো ডেফিনেটলি থাকতে হবে। আর ওই মুহূর্তে সবচেয়ে যে আমরা ভালনারেবল থাকি, কোনো কিছু নতুন করে যখন শিখি, সেটা যদি ক্যারিয়ার ওরিয়েন্টেড হয় বা কিছু নিয়ে হয়, তো আমরা একটু ভালনারেবল থাকি। সো মুহূর্তে আমাদের মনের ভিতরে লুকানো একটা মানুষ থাকে যে আসলে একটু একটু ভীত প্রকৃতির। তো আমাদের এই প্রতিচ্ছবি ভীত সন্ত্রস্ত প্রতিচ্ছবিটা আর কি। তো আমরা যেটা করতে হবে, সেই ভীত মানুষটিকে জাগতে দেওয়া যাবে না। আপনি খুব strong, so you have to be strong and you have to be focused. আপনি অবশ্যই অবশ্যই ফোকাস থাকবেন।
আর আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা, whatever you call it, আল্লাহ সৃষ্টিকর্তা ভগবান, তো সৃষ্টিকর্তা আমাদের সবাইকে কিন্তু সমান পরিমাণের ট্যালেন্ট দিয়েই তৈরি করেছেন, অর্থাৎ আমাদের ইনগ্রিডিয়েন্টস কিন্তু সেম। ডিসেবল পিপলদের কথা আলাদা, বাট আমরা যদি স্বাভাবিক নর্মাল পিপল হই, আমাদের কিন্তু সব কিছুই সম পরিমাণে দেওয়া হয়েছে। So why not you have the success? প্রায় জাস্ট যেটা করতে হবে, আপনাকে সাকসেসের পিছনে ছুটতে হবে ইন প্রপার ওয়ে। জাস্ট আপনি কাজ করে যান, সাকসেস আসবে। Just don't try to see, আপনার সাকসেসটাকে আপনি দেখার চেষ্টা করবেন না প্রতিদিন কি হচ্ছে, আপনি চেষ্টা করে যান, সাকসেস আসবেই। এর জন্য সবচেয়ে বেশি যেটা প্রয়োজন আপনার ইচ্ছে শক্তি, তার সাথে প্রয়োজন আপনার অধ্যবসায়, সাধনা করে যাওয়া। ভুল হবে, সমালোচনা হবে, এবং আপনি যেটা করবেন তার ঊর্ধ্বে থেকে কাজগুলো করে যাবেন। আর যখন আপনি নিজের উপর বিশ্বাস করতে পারবেন, দেখবেন সবকিছু অসাধ্য সাধন করা হয়ে যাচ্ছে। তো আমি মনে করব যারা শুরু করছি বা যারা করছি এখনো নিজেকে সো কল্ড সাকসেসফুল বলতে পারছি না, তারা কখনোই নিজে যা করছি তা বন্ধ করব না এবং অলওয়েজ নিজের উপর বিশ্বাস রাখবো, কাজটা করে যাব, প্রতিদিন নিজেকে ছাড়িয়ে যাওয়ার চেষ্টা করব। কারোর সাথে কম্পিট করার দরকার নাই, আপনার নিজের সাথে কম্পিট করেন, আপনি অবশ্যই অবশ্যই সাকসেসফুল হবেন। সো আর একটা কথা, অলওয়েজ যেটা চেষ্টা করব আমরা কখনোই কারো নেগেটিভ ওয়েতে সমালোচনা করব না, আর চেষ্টা করব অলওয়েজ প্রত্যেকটা জিনিস থেকে পজিটিভ জিনিসটা খুঁজে বের করতে। তো সবার জন্য এই শেখার জার্নিতে আমার তরফ থেকে শুভকামনা, এবং সবার যার যার যে কাজটা শুরু করছেন সেটার জন্য আমার তরফ থেকে শুভকামনা। আমি চাই আপনারা সবাই সাকসেসফুল হন। ধন্যবাদ।